নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখে চিনতে পারছেন কিনি রয়েছেন। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি ওনার মুখ থেকে জেনেছি ওনার নাম পরিচয় এবং আজকের ঝাড়গ্রাম আসরে কীরকম ফলাফল কি রয়েছে বিস্তারিত ডিটেলস আমরা জানিয়েছি। তো আমাদের চ্যানেল পক্ষে দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো বলুন কেমন আছেন আর কি?
মোটামুটি ধান ধন দাঁড়া হয়েছে আমাদের পাড়া গায়ে, কি করতে হয় বলুন? এই ধান ধন দাঁড়া পোয়াল কাদা বস করে আছে, মানে গোড়া কাটি, বুঝলেন না?
আচ্ছা, হ্যাঁ
এখন আমি এই যে ধার গা আসিনি প্রাণ কৃষ্ণ সিং লায়ার মানে আসর এসে কাড়া ভাই টানকে আসছি, তো শেষ হইলেও তো এইবার আমি বাড়ি যাব।
হুম, আচ্ছা, তো লড়াই কিরকম দেখলেন আর কি?
লড়াই দেখুন ভালোই হলো তো বাবু, প্রাণ কৃষ্ণ সিং লায়ার কাড়া হার হলো এক নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা,
বলুন জনটা দেখলি আমি তো সেইটা বলছি, দেখো জনটা দেখবো সেইটাই বলতে পারবো না।
হুম, হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ
তো কতক্ষণ লড়াই দেখাইলে আর কি?
না ওই 13-14 মিনিট হয়েছিল, আমি তো ঘড়ি ঘন্টা আনজাতে বেলাটা ভালছি আর আমি দেখছি কাড়াটার দিকেও ভালতে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
সব দিকেই না ভালো হতো। তো 13 জন তো এত কম সময়ে মানে পরাজয় স্বীকার করলে, সেটাও নিজের আসরে।
দেখুন দুর্বল গরুর কেতর ভারী, বুঝলে না? কাড়াটার বয়স হয়েছে। পানু সিং বলছে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াটাই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন করেছে না, কিন্তু কাড়ার তো বয়স হয়েছে, কিন্তু কাড়াটা নিজের ইচ্ছে ছাড়িয়ে দিয়েছে, হ্যাঁ না?
হ্যাঁ, হুম হুম হুম,
তো দেখো সবদিন মানুষের একটি মানুষের শরীর থাকে কি, বয়সটা রত্নাকরের দোষ নেই, কিন্তু একই কুড়ের পাশাই রত্নাকরকে বধ করে দিল।
না না না, হ্যাঁ ওটাই,
তো সেরকম বাপের বাপ আছে, বয়স আছে, আসছে যাচ্ছে। তুমি যখনটা 16 বছর করেছে সেইটা 64 বছর করতে পারবে কি?
না না না,
হ্যাঁ, তো সেরকম পানু সিং ছিল, পানু সিং ছিল, কাড়াটাই পানু সিং করেছিল।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ও লোকটাকে আমি বলি ওই খুড়াকে, পানু সিং খুড়াকে, ও কাড়াটাকে না লাগাই ভালো বললো, বিকা কেনার জিনিস বললো, বিকে দিলে হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
নিজের বাপ মাই মরলে মরছে, শ্মশানে ঢোকান দিছে, কাড়াটা কি মতো ভদ্র জিনিস বললো, ন সোনার বাট বললো, ন লোহার বাট বললো, ন রূপার সুর বললো।
হ্যাঁ, না, হুম হুম,
কিন্তু মানুষটা হয়তো বলছে আমি একবার দেখাবো দর্শককে, এইটাই মনে করেছে পানু খুড়াই।
হ্যাঁ, হুম,
তো ঠিক দেখাইলো। দেখো মানুষের সব দিন তো এক চলে নাই, তো সেরকম কাড়া গরুর সব দিন এক চলে নাই, বটে নাই?
না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও যতটা যতদিন দেখাবার দেখাইছে, হ্যাঁ বয়স হয়েছে।
হুম হুম।
তাহলে আমি এই বলি আমার বক্তব্য শেষ।
আর আরেকটুকু বললেন যে কোন গ্রামের মানে মালিক নিয়ে গেল আর কি?
কুদাকাড়া বনমালী মাঝি।
তাহলে এখন আমরা তাহলে এখন চ্যাম্পিয়নকে হারাচ্ছি, মানে ওইটাকে তাহলে আমরা চ্যাম্পিয়ন বলবো নাকি?
হ্যাঁ দেখুন এখন চ্যাম্পিয়নকে ভাগাইছে মানে ওকে চ্যাম্পিয়ন বলতে হবে, ওটা কিন্তু হ্যাঁ, যদি একটা হাড়ি বিটি ছেলে বাপে রাখে তো ওকে মাই বলতেই হবে। হ্যাঁ হ্যাঁ, বাপে আনিছে তখন মাই বলতে হবে।
একদম একদম অবশ্যই।
তো কিন্তু এখন দেখুন কুদাকাড়া বনমালী মাঝি ভাগাইছে চ্যাম্পিয়ন ওর গায়ে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে, তাহলে ওকে এখন চ্যাম্পিয়ন বলতে হবে।
হুম হুম ঠিক
হ্যাঁ, আমারটাই তো ভাগায়নি, আমি তো Hemant Mahato champion district champion বললে হবে না তো। ওটা 5 লক্ষ মাস্টার বললে ওকে মাস্টার বলা যায়, কিংবা মাস্টার যদি হাই স্কুলের হয় আর পেন্দা থাপড়া দিল সেখানে আর প্রত্যেকদিন ঘরের লোকের সঙ্গে গোল গোল মায়া ছেলের সঙ্গে করে, ওকে মাস্টার বলা যায় না।
না না
যে বোকাচোদা লোক হয় মাস্টারের কাজ করে ওকে বোকাচোদা বলে। সেই সব এই জন্য বলছি কুদাকাড়া বনমালী মাঝি যথায় হারতে পারে জিততে পারে। এখন কিন্তু মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লেভেল কাড়া ভাগাইছে, এখনো এই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে।
তাহলে কি এখন বাগান জামানা কি এই বাগান জামানা উঠে এলো
আমি বলতে চাইছি হ্যাঁ
ও ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হলো।
হ্যাঁ হ্যাঁ, এখন ওটা তো
দেখা হয়ে ডুবু
ওটা বলবে না লোকে।
না না হুম
হ্যাঁ, এখন পানু কাকার ভুল।
হুম হুম
হ্যাঁ, একটা
গুণ নাই, ভুল আছে।
ওর কোনো ভুল নাই তবে এই কাড়ার কাছে কারো নাম দেওয়ার ক্ষমতা ছিল নাই।
ওর বাপটা
আজ এখন এই ভাগাইছে বলে সবাই বলছে বিরাট ব্যাপার, কিন্তু অন্তর থেকে বলতে নাই পারবে কেউ।
হ্যাঁ,
সবাই ভাবেছিল যে পানু কাকাই ভাগাবে, ওই জন্য কেউ নাম দেই নাই, খালি দম করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো, এইটা সেই মার্কিং কাড়া না।
এই হলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
একটা কথা আমি,
যে বনমালী মাঝি যে নামটা দিয়েছে ওইটা ধন্যবাদ।
ধন্যবাদ ওকে।
এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার, নমস্কার, জয় গ্রাম।
আর আমাদের যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কাকু যদি আঘাতজনক কথা বলে থাকি তো আমরাকে ক্ষমা করে দিবেন। এই বলে আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি।
হ্যাঁ।
নমস্কার।